নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি এবং আমার ছোট্ট দুষ্টু সোনা খুব ভালো আছি। তো আজকে আমি করব গাঁদাল পাতার ঝোল, আর এটা কিন্তু আমার ছোট্ট মাম্মামকেও দেব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আলু, ঝিঙে, পেঁপে এখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। এবং কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার এই সবজিগুলো সমস্ত দিয়ে হালকা একটুখানি স্যালো ফ্রাই, মানে স্যাটে যেরকম হয় সেরকম করে নেব। তবে কিন্তু আমি এখানে কোনো লবণ অ্যাড করব না। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়েই আমি কিন্তু রান্নাটা করব। তবে লবণ আমি দেব সেটা হচ্ছে আমার বাচ্চার জন্য, দুষ্টু সোনার জন্য তরকারিটা তুলে রেখে তারপরে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করব। আমি একেবারে কিন্তু পুরো পরিবারের জন্য এই রান্নাটা করছি। আর আমার ছোট্ট দুষ্টু সোনা যখন একটুখানি বড় হয়ে গেছে, তাই ওকে এই ধরনের ঘরোয়া একটু একটু করে খাবার আমরা দিতেই পারি। তো দেখুন আমি এখানে আদা বাটাটাও দিয়ে দিলাম। আদাটা গ্রেট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তবে এখানে কোনো লঙ্কা গুঁড়ো বা কিচ্ছু আমি কিন্তু ব্যবহার করছি না। এই যে জিরে গুঁড়োটা আমি জলে গুলে এখানে মিশিয়ে দিলাম। সমস্ত মশলা হালকা একটুখানি কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর যখন একদম ফুটে যাবে তখন আমি এই যে গাঁদাল পাতাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের কিন্তু গাঁদাল পাতার ঝোল কিন্তু খাওয়ানো খুব উপকার, কারণ যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকে না। তারপর আমি জ্যান্ত যে চারা মাছ সেগুলোই দিয়ে দিয়েছি। এবার আমি আমার ছোট্ট দুষ্টু সোনার জন্য কিন্তু তুলে নিলাম আলাদা করে। তো দেখুন এখানে আমি পেঁপে সিদ্ধ, গাজর সিদ্ধও নিয়েছি, আর তার সাথে আমি একটু ঝোল নিয়েছি। এবার এটা একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে কিন্তু আমি এটা ওকে আমি এখনও স্ট্রেনার দিয়েই খাওয়াই, কারণ দাঁত অল্প পরিমাণে উঠেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর মাছটা আমি এখন আলাদা করেই দিচ্ছি, যেহেতু আমার দুষ্টু সোনা একটু বড় হয়ে গেছে, তো আমি ভাতের সঙ্গে মাছটা মিশিয়ে মিশিয়ে ওকে খাওয়াই, আর ও কত আনন্দ সহকারে খাবে দেখুন।